Viewers, সবাইকে আসসালামু আলাইকুম। থ্রি এম সুমন চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজকে সুসংবাদ নিয়ে আপনাদের কাছে এসেছি, ডক্টর ইউনূস স্যারের ম্যাজিক শুরু। যেই প্রত্যাশা নিয়ে অনেক দিন ধরে বসে আছে, সবাই আমাকে মেসেজ করে, ভাই অনেক দিন ধরে বসে আছি, আমার ধৈর্য হারিয়ে গেছে। সবাইকে একটি সান্ত্বনা দেয়, আর কিছুদিন অপেক্ষা করুন। সেই অপেক্ষার পালা শেষ হতে যাচ্ছে। ডক্টর ইউনূস স্যার যে কূটনৈতিক তৎপরতা চালু করেছেন, তার মাধ্যমে আমাদের এই অপেক্ষার পালা শেষ হতে যাচ্ছে। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের আরও নতুন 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 দেশের তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবারও শুভেচ্ছা জানাই। ডক্টর ইউনূস স্যার যে ম্যাজিক দেখাচ্ছেন তার প্রমাণ হচ্ছে পনেরো তারিখের এই পনেরোই মে নিয়ে আমি আরেকটি প্রতিবেদন দিয়েছিলাম এর অনেক দিন আগেই, সেটি বাস্তবায়ন হতে যাচ্ছে। পনেরো তারিখে যেই মিটিংটি আছে, সম্ভবত আসিফ নজরুল স্যার এবং তার একটি টিম নিয়ে মালয়েশিয়ায় যাচ্ছেন। বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে যে দুটি মিটিং আছে পুত্রজায়াতে, সেই মিটিংয়ের মাধ্যম দিয়ে এই অপেক্ষার পালা শেষ হতে যাচ্ছে। অতি আগ্রহে মালয়েশিয়ান গভর্নমেন্ট বসে আছেন, তারা খুবই আগ্রহ দেখাচ্ছেন বাংলাদেশ থেকে কর্মী নেবেন, কারণ বাংলাদেশের কর্মীরা যে ধরনের কাজ করতে পারে এর দ্বিতীয়টি অন্য কোনো দেশে দিয়ে তা পারা যায় না। এই জন্যে বাংলাদেশি কর্মীদের অনেক চাহিদা এখন মালয়েশিয়াতে। আর মালয়েশিয়াতে যারা অবৈধ আছেন, সম্ভবত জুন থেকে তারাও বৈধকরণ হতে পারবেন, সেই সুযোগও আসতেছে, সেটাও সেই মন্ত্রণালয় বলা হয়েছে। আরও সুখবর হচ্ছে, যারা মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন সর্বনিম্ন স্যালারি তাদের সতেরোশো টাকা। এখন আপনি যেই সেক্টরেই কাজ করেন না কেন, আপনি construction, service, restaurant, hotel industry, factory, plantation, palm বাগান, যেটাই বলেন, সর্বনিম্ন স্যালারি আপনার সতেরোশো। তারপর ওভারটাইম, আরও বিভিন্ন ফ্যাসিলিটি থাকতে পারে, কিন্তু সতেরোশোর নিচে কোনো এগ্রিমেন্টই হবে না। একুশ বাইশ তারিখে আরেকটি প্রতিনিধি দল মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসতেছেন, সেটাও এগ্রিমেন্টের আরেকটি শেষ পালা। যতটুকু বাকি থাকবে সেই বাকিটুকু মে মাসের একুশ বাইশ তারিখে পূরণ করবেন।
মালয়েশিয়ার গভর্নমেন্টের সাথে আমাদের ডক্টর ইউনূস স্যারের যে সম্পর্ক, সেটা হয়তো অনেক আগেই আমাদের বাংলাদেশি জনগণ জেনে গেছেন তার সাথে কি সম্পর্ক। এই জন্যে মালয়েশিয়াতে দশ লক্ষ কর্মী নিয়োগ করবে। বিভিন্ন চ্যানেল বলতেছে বারো লক্ষ, কিন্তু আমাদের কাছে যে তথ্য আছে দশ লক্ষ। দশ লক্ষের মধ্যে চোদ্দোটি দেশ থেকে তারা কর্মী নিয়োগ করবেন। কিন্তু আশা করা যাচ্ছে সবচেয়ে বেশি কর্মী আমাদের বাংলাদেশ থেকেই যাবে, কারণ বিভিন্ন কোম্পানিগুলো বাংলাদেশের যেই রিক্রুটমেন্ট এজেন্সিগুলো আছে তাদের সাথে কার্যক্রম শুরু করে দিয়েছে, তারা অতি আগ্রহে আছে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা যেই সিন্ডিকেট, যেই সিন্ডিকেটের জন্য এতদিন মালয়েশিয়া বন্ধ ছিল এবং অতিরিক্ত টাকা লাগতো আমাদের যেতে, সেটাও সম্ভবত নিরসন হবে এই আশা আমরা খুবই বসে আছি। এটা নিয়েও কয়েকদিন ডক্টর ইউনূসের মন্ত্রণালয়ের সাথে কয়েকটি মিটিং হয়েছে বিভিন্ন রিক্রুটমেন্ট এজেন্সির। তারা সবাই চাচ্ছে অল্প টাকায় যাতে কর্মী যেতে পারে এবং সব এজেন্সিগুলো ভাগাভাগি করে এই কর্মী নিয়োগ জানি দিতে পারে। আগে সামান্য কিছু এজেন্সিগুলো এই কর্মীগুলো পাঠিয়ে থাকতো, কিন্তু অন্যান্য কর্মীরা পেত ঠিকই, অন্যান্য এজেন্সিরা, কিন্তু তাদের কমিশন দিতে হতো, আর সেই কমিশনের ভাগটা পড়ে যেত আমাদের গায়ে। সাড়ে চার থেকে পাঁচ লক্ষ টাকা দিয়ে সেই মালয়েশিয়াতে যেতে হতো। আশা করা যাচ্ছে খুবই সীমিত দেড় লাখ থেকে আড়াই লাখ টাকার মধ্যেই এবার যাওয়া যেতে পারে, কিন্তু শিওর না, এরকম আশা করা যাচ্ছে। যদি যায় তাহলে তো আমাদের কপাল খুলেই গেল, অল্প টাকা দিয়ে বেশি টাকা ইনকাম করে এবার আমরা বাংলাদেশে রেমিটেন্সের বন্যা বইয়ে দিব। আরও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে যখনই যেই আপডেট পাবো আমি অবশ্যই আপনাদের দিব, কিন্তু আমার তথ্যগুলো অথেন্টিক, আমি কোনো ফেক নিউজ দিই না। তার আগে বলতে চাই, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সেই আশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।